কষ্টের বিষয় একটাই বাংলাদেশের একজন আর্টিস্ট আছে তার নাম হচ্ছে জায়দ খান কি খান বললাম জায়দ খান এই এক সপ্তাহ হারাম আগে বলেছে তিন চার দিন আগে যে সালা ইমামরা তো জিনাখোর ছেলেদের সঙ্গে বলাৎকার করে মাদ্রাসায় মৌলবিদের জন্য বলেছে জোরে বলুন নাউজ বিল্লা তুমি কি আমি তো ওকে হিজড়ের থেকেও খারাপ মনে করি কানে বালি পড়ে আছে ওর মধ্যে আর একটা মেয়ের মধ্যে হিজরে মেয়ের মধ্যে কোনো পার্থক্য নেই সবথেকে বড় জিনিস তোমার জানা নাই উলামাদের রাখলা তুমি না চেনে মন্তব্য করেছ যেহেতু তোমার জন্মটা তো কোনো পতিতালয়ের নারীর দ্বারাই হয়েছে কেন আর্টিস্টদের জন্ম ঠিক থাকে না আমি অন্য কারো কথা বলবো না আমি আর কথা বলছি ইয়ে আমাদের মতো মলবি দিকে গালি দিয়েছে ইমাম দিকে গালি দিয়েছে ভারতের জেলেতে যতগুলো ধর্ষণকারী বসে আছে বেশিরভাগ সাধু মলবী নাই ঠিক কিনা কথা বলেন আপনাকে দেখিয়ে বাবু মেয়ে দিকে ধর্ষণকারী কয়েকশো মেয়েকে ধর্ষণ করে মার্ডারু করেছে জেলের মধ্যে রাজা রামপাল জেলের কুঠরিতে বসে আছে আমার ভাই দিকে অনুরোধ করে কেউ তাকাবেন না ওইদিকে মেলা বসালে পাপ হবে পরিষ্কার কথা মেলা ইসলামে হারাম মেলা যারা বসাইছে দোষ ওদের নাই দোষ আপনাদের যারা মেলা বসিয়েছেন পাপ ইসলামে এই জন্য হারাম নারী পুরুষ এক কাছে হলে তৃতীয় নম্বর হাজিরি দেয় তার নাম হচ্ছে শয়তান শয়তান কি বলে জানেন পাঁচটা ছেলে পাঁচটা মেয়ে যাচ্ছে শয়তান বলবে দেবে হাত চালিয়ে দে এরকম মেরে পালিয়ে গেল শয়তান বলবে কোরআনে আছে ইন্না সৈতান আলি নিনসানি আদু হচ্ছে মানুষের প্রকাশ্য আপনি তো জিনাকারির বাজার খুলেছেন কষ্টের বিষয় ওটাই ভলেন্টিয়ার্স জিনারা আছেন ওই দিকে একটু লক্ষ্য রাখুন ঝামেলা হচ্ছে তর্ক বিতর্ক হচ্ছে ওইদিকে একটু লক্ষ্য রাখুন আমার ভাই কষ্টের বিষয় এটাই জেদ খান ইমামদের জন্য বলছে এরা জিনাকারি এত বড় আস্পর্তা তোমাকে সাবধান করলাম আমাকে মুখ খুলতে বাধ্য করো না চোরের দেশে বাস শুনেলেন পৃথিবীর মধ্যে যতগুলো মুসলিম রাষ্ট্র আছে থেকে বেশি পাপ হয় বাংলাদেশে হ্যাঁ যদি বলেন কেমন করে আপনাকে দিকে দেব বাংলাদেশে একটা পোস্ট হয়েছে একটা ছেলে সাতটা বউ রেখেছে বুঝছে আমার সাতটা বইয়েরই মিল মোহাম্মত হারাম কর কবরে যাবে জুতো খাবি কবর ইসলামে কোথায় পেলেন ওই জন্য আমার ভাই ইসলাম শিখিয়েছে মা বাবার তোমরা মা শব্দটুকু ব্যবহার করবে না উহ দেখুন আমাদের মায়েরা অনেক সময় বিছানায় পিসাব করে না করে না করে বাবারা করে দেয় যারা উহ বলে এক বুড়িটাকে নিয়ে উহ জ্বলে গেলাম তুমি একবারও ভেবে দেখেছ ওরে নেমো খারাপ তুমি তোমার মায়ের কলে দিনে পাঁচবার পেশাব করেছো মা পাঁচটা শাড়ি পাল্টিয়েছে একবারও বলেনি আমি বাচ্চাটাকে নেবো না তুমি তোমার বাপের কোলে পায়খানা করেছ বাপ হেসেছে আমার সন্তান আমার কোলে পায়খানা করেছে বাপ বন্ধুর কাছে হেসেছে সেই বাপের বিছানায় পায়খানা হয়েছে তুমি বলেছ বাপকে আর বাড়িতে রাখা যাবে না ছাগলের গোয়ালে দিতে হবে বাপ বিছানায় পায়খানা করছে রমজানুল মুবারকের পাঁচটা বেটা বড় করেছে বাপ বুড়ো বুড়ি হয়েছে বড় বলছে ছোটকে তু খাওয়া গা ছোট বলছে মেজকে খাওয়া গা মেজ সেজোকে বলছে খাওয়া গা বাপকে ভাত দিতে পারে না বড় কষ্টের বিষয় যারা বাপকে ভাত দিতে পারেন না তুমি একবার ভেবে দেখেছ রমজানুল মুবারকের মাসে পাঁচটা বেটা বড় করেছে বিয়ে দিয়েছে পাঁচটা বেটা নিজের বৌদিকে নিয়ে ছেলেকে নিয়ে গরম ভাত খাচ্ছে এক কিনারায় ঘরের ভেতরে একটা কুঠরির ভেতরে বুড়ো বুড়ি বসে রাতে ঠান্ডা ভাত দিয়ে সাহারি খাচ্ছে আর তুমি ফজরের নামাজে গিয়ে আল্লাহকে বলবে আল্লাহ আমার রোজাকে কবুল করে লাও আমি ইয়াসিন আল্লাহর কসম খেয়ে বলছি কেয়ামতের দিনে সব আমলগুলো ফাঁকা দেখতে পাবে তোমার মা বাবার সঙ্গে উঁচু আওয়াজ করে কথা বলো না ফেরাউন জাহান্নামী না জান্নাতি বাবা জাহান্ন ফেরাউনের বাড়িতে আল্লাহ মুসা নবীকে লালিত পালিত করলেন করেছেন না করেননি তিনি লালিত পালিত হয়েছেন ফেরাউনের রাজপ্রসাদে ফেরাউন তাকে মহাব্বত করে লালিত পালিত করেছে আল্লাহ তালা যখন নবুয় দান করলেন মূষাকে এবং তার ভাই হারুনকে তোমরা যাও দাউদ দিতে কাকে দাউত দিবে ফেরাউনকে মুসা নবী আল্লাহকে বললেন ও গো আল্লাহ সে তো নিজেকে আল্লাহ দাবি করেছে আমি কেমন করে দাওত দেবো আমার আল্লাহ শিক্ষা দিলেন তুমি এখন দাউত দেবে কোলো কাওলাল্লাইয়েনা নরম করে বলবে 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 কথা বলতে পাবে না তোমাকে লালিত পালিত করেছে তুমি তাকে কড়া ভাষায় আক্রমণ করো না বেঈমান কাফের বলতে যেও না তাকে নরম ভাষায় দাও দাও